গাইজ, ভিডিওটা শুরু করার আগে একটা কথা, এটা আমার প্রথম লং ভিডিও, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলতে যাচ্ছি বস্তির মেয়ে, Chapri TikToker, এই ছেলে ব্যবসায়ীকে নিয়ে।
আনফ্রেন্ড আর ব্লক তো বাচ্চারা করে, আমি তো ফ্রেন্ড লিস্টে রাইখাই ইগনোর করি।
জি আপু, আপনি যা বলেছেন আমিও আপনার পক্ষে আছি। আপু যা বলছে পুরাই সিগমা। আরে আরে আরে, কই যাও, আরও কথা আছে, আপুকে নিয়ে শুনে যাও।
রাকিব, রাকিব রে, I love you Rakib. আমি না তোমাকে রাকিব অনেক ভালোবাসি রাকিব।
আরে আপু, আপনি মাত্রই তো সিগমা ডায়লগ মারতেছিলেন, তো ম্যাগিগিরি শুরু করে দিলেন যে? আমি আপনাকে ব্রেইনলেস ভাবছিলাম, কিন্তু আপনি দেখি কানে কি ম্যাগি।
ইমন, ইমন রে, আমি না তোমারে অনেক ভালোবাসি ইমন।
নেক্সট।
যাইতেছে পারভেজ গো বাড়ি, পারভেজের কাছে প্রস্তাব পাঠাইতে। পারভেজকে আমার অনেক ভালো লাগে, পারভেজকে আমি স্বপ্নে দেখি।
নেক্সট।
এই নাহিদ, ভালোবাসা দিবি কিনা বল? ভালোবাসা নিয়া বেশি তাড়ামি করবি, আমার সবটুকু ভালোবাসা কিন্তু আমি তোর নানারে দিয়া দিব।
কিরকম খান কি শালি, দেখি ম্যাগির সাথে সাথে 12 ভাতারিও।
এই ছেলেদের নাম ব্যবসায়ী। তোর কি আর কোনো উপায় ছিল না মিডিয়াতে ভাইরাল হওয়ার? এইভাবে 12 ব্যাটার কাছে খেয়ে ভাইরাল হতে গেলি কেন?
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
ভাই, কেউ এনাকে ডিস্টার্ব কইরেন না, ইনি নিজের ব্যবসা করতেছে। এনার ব্যবসাই তো এটা, রাস্তাঘাটে যাকে তাকে জামাই বানানো, বয়ফ্রেন্ড বানানো, আরও কত কি বানায় এই বেশ্যা ছেমড়ি।
সব মানলাম, তুই একটা শোধানি মাগি, তাই বলে এই ছোট বাচ্চাটাকে বিয়ে করার কথা বলছো? আরে এই বাচ্চা তোকে শান্তি দিতে পারবে না, পারলে জনগণের কাছে আয়, তোকে দিয়ে ইঞ্জিন ফাটিয়ে দিবে। ভাই, আমি আর পারছি না এমজিআইকে গালি দিতে, একে যত বলি তত কম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ও আরও এরকম ভিডিও পেতে বেল নোটিফিকেশনকে অলে সেট করে দাও।